গীতা সুগীতা কর্তব্য কিমন্নৈ শাস্ত্র বিস্তরৈ চা স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাদ বিনিসৃতা। শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় ত্রয়োত্রিংশতিতম শ্লোক। তয়মে অবস্থিতা যুদ্ধে প্রাণাংস্তত্যা ধনানি চ আচার্যা পিতরো পুত্রা তথৈব চ পিতামহ। অর্জুন বলছেন, হে কৃষ্ণ, হে গোবিন্দ, আজকে আমি দেখতে পাচ্ছি এই কুরুক্ষেত্রের রণাঙ্গনে আমার আচার্য গুরুদেব, আমার পিতৃ পিতৃব্য, আমার পুত্র এবং পিতামহ এ সবাই এই কুরুক্ষেত্রে প্রাঙ্গণে উপস্থিত হয়ে নিজের প্রাণ পর্যন্ত বিসর্জন দিতে উৎসুক হয়েছেন। কুরুক্ষেত্রের মাঠে তাদের সঙ্গে আমাকে যুদ্ধ করতে হবে। তো আমি কেবল নিজেকে আর স্থির রাখতে পারছি না আমি এই অবস্থা দেখে। হে গোবিন্দ, আমি যুদ্ধ করতে চাই না। সংসারে কৃষ্ণবিহীন সংসারে এটাই লাভ হয়, নিজেদের ভিতরে কেবল সংগ্রাম, সংগ্রাম আর সংগ্রাম। কুরুক্ষেত্রের মাঠ, এটার উপমা হচ্ছে আমার সংসারটাই একটা কুরুক্ষেত্র। আমরা গত পরশুদিন ভাগবতমে পড়ছিলাম, পৃথু মহারাজ বলছেন যে সংসারে সাধুদের পদার্পণ হয় না, যে সংসারে কৃষ্ণ ভক্তি যাজন হয় না, সেই সংসার একটা সর্পসংকুল গর্তের মতো। সবাই সবাইকে যেন হিংসা, হানা হানি, সবাই সবার উপরে ওঠার জন্য একটা প্রতিযোগিতা মাত্র। সংসারটাই হচ্ছে একটা কুরুক্ষেত্র, কৃষ্ণবিহীন সংসার। কৃষ্ণকে তাই কৃষ্ণকে সংসারে আনার জন্য এই প্রস্তুতি পর্ব চলছে, গীতার জ্ঞানের শিক্ষার প্রস্তুতি পর্ব।